আমাদের চায়না মার্টে শুধুমাত্র বাংলাদেশের লার্জেস্ট ক্রাউনই নাই, আরো অনেক কিছু আছে যেগুলো খুবই ইউনিক এবং অদ্ভুত অদ্ভুত কালেকশন, যেগুলো আসলে আমরা বাংলাদেশে খুঁজে থাকি। স্পেশালি আমরা যারা মিডিয়ায় কাজ করি বা একটু ইউনিক স্টাইল করতে পছন্দ করি, যারা ফ্যাশন সচেতন আছি, এই প্রোডাক্টগুলো কিন্তু চায়না মার্ট বিভিন্ন দেশ থেকে খুঁজে খুঁজে নিয়ে আসে। এবং আমি যে অর্নামেন্টস গুলো এই মুহূর্তে পরে আছি এগুলো কিন্তু চায়না মার্টের। আর বাংলাদেশের সব সর্বোচ্চ বৃহত্তম মুকুট নিয়ে একটা ভাইরাল একটা পোস্ট হয়েছিল। এছাড়াও আরো কিছু কালেকশন আছে, আপনারা শোরুমে ভিজিট করলে দেখতে পারবেন। তার দাম কেউ জানে না।
কেউ জানে না।
না, ভাইরাল মুকুটের দাম কেউ জানে না, এটা একটা সারপ্রাইজ। এটা আমাদের শপে আসতে হবে, শপে এসে প্রাইস জানতে হবে। আর আমাদের আজকে কি কোনো অফার আছে?
হ্যাঁ, আজকে না, আজকে এখন কোনো অফার আমরা দিচ্ছি না, বাট আমাদের স্নিকার্স এর উপর
ও আমাদের নিউ আইটেমস গুলো যেগুলো হচ্ছে শু, এগুলোর উপর অফার থাকবে, স্নিকার্স এবং আরো কিন্তু আইটেমস আমরা আনছি, যেমন ড্রেস আর আরো কিছু আসবে, মানে শুধুমাত্র জুয়েলারি না, আরো অনেক কিছু আসবে।
স্নিকার্স।
দেখুন, আর্টিস্টদের বিষয়টা এরকম, এক এক সময়ে এক এক পারিপার্শ্বিক ভিত্তিতে বা এক একটা প্রজেক্টে আমরা এক এক ধরনের পারিশ্রমিক নিয়ে থাকি। তো মেয়েদের বয়স যেমন জিজ্ঞাসা করতে হয় না, তেমন পারিশ্রমিকও জিজ্ঞাসা করতে হয় না।
এটা তো ছেলেদের ক্ষেত্রে জানি আমরা আপু।
এখন তো ছেলে মেয়ে সবাই।